নমস্কার বন্ধুরা, জয়ন্তী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজও রান্নাঘরে চলে এসেছি। আর দেখো কতগুলো লঙ্কা, বড় বড় লঙ্কা। এই লঙ্কার চপ বানাবো। এই দেখো লঙ্কাগুলো একটু দেখে নাও, এরকম বড় বড় লঙ্কা চপ বানাতে হবে। আর কিভাবে বানাবো তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। লঙ্কাগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নেবো। লঙ্কাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা লঙ্কা নেবো, এইভাবে মাঝখান দিয়ে কেটে নেবো। এবার ভেতর থেকে দানা আর ওই শিরাগুলো বের করে নেব। আমি লঙ্কার ভিতর থেকে দানা শিরাগুলো সব বের করে নিয়েছি। আর এই দেখো একদম ভিতরটা পরিষ্কার, এরকম পরিষ্কার করে সবগুলো দানা আমি বের করে নেব। সব দানা শিরা সব পরিষ্কার করে বের করে নিয়েছি। লঙ্কার ভিতরে দেওয়ার জন্য একটা পুর তৈরি করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে দেবো দুটো ফোড়ন, তারপরে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা কুচি। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু, ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। এবারে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দেবো মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ, আর একটু লাল লাল হবে তার জন্য লঙ্কার গুঁড়ো। সব মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। লঙ্কার ভিতরে দেওয়ার জন্য আলুর পুরটা রেডি, তুলে নেবো। এবারে লঙ্কার ভিতরে পুরগুলো ঢুকিয়ে নেবো। এভাবে ভালো করে লঙ্কার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। লঙ্কার ভিতরে পুর আমি ভালো করে ঢুকিয়ে দিয়েছি। এইভাবে সব লঙ্কাগুলো তৈরি করে নেব। সব লঙ্কার ভিতরে আলুর পুরটা ঢুকিয়ে দিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে দেবো বেসন, তারপরে বেসনের ভিতরে দেবো স্বাদ মতো লবণ, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলে বেশ সুন্দর কালার আসে। আর সামান্য একটু খাবার সোডা দেবো, মচমচে হবে, খেতে ভালো লাগবে। আর অল্প একটু দেবো লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেবো। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে খুব হালকাও না খুব ঘনও না, একটা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা গ্লাসের ভিতরে ঢেলে নেবো।
বেসনের ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেলও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এই লঙ্কা নেবো, লঙ্কা এইভাবে ব্যাটারের ভিতরে গুলে নেবো, ভালো করে বেসনটা লাগিয়ে নেবো লঙ্কার গায়ে। এবার তেলের ভিতরে দিয়ে দেবো। লঙ্কার চপ ভাজা একদম কমপ্লিট। দেখো এরকম বাদামি কালার করে সবগুলো আমি ভেজে নেবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। লঙ্কার চপগুলো সব হয়ে গেছে, এবার খাবার পালা। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নেবে লঙ্কার চপ, খুব ভালো লাগবে। সন্ধেবেলা চায়ের সঙ্গে তো কোনো কথাই হবে না, খুব ভালো লাগবে। আর অল্প দুটো মুড়ি হলে তো কোনো কথা নেই।
দেখুন বন্ধুরা, মা বানিয়েছে লঙ্কার চপ, দেখেই তো লোভ লেগে যাচ্ছে। দেখি হালকা করে সসে ডুবিয়ে একটা বড় সড়ো কামড়। অপূর্ব।